আজ এই ভিডিওতে আপনাদের সম্মুখে যে রোগটি নিয়ে আলোচনা করব সেই রোগটি হচ্ছে পুরুষদের ধ্বজভঙ্গ, ধাতু ক্ষয় এবং শীঘ্র পতন। এই পুরুষদের ধ্বজভঙ্গ, শীঘ্র পতন এবং ধাতু ক্ষয়, এই তিনটি রোগকেই সম্পূর্ণভাবে সারিয়ে তুলবে আমাদের এই সোয়েব ইন্ডিয়া কোম্পানির DAMIAPLANT ওষুধটি। এই DAMIAPLANT ওষুধটি ব্যবহার করলে পুরুষদের যৌন দুর্বলতা এবং ধ্বজভঙ্গ এবং শীঘ্র পতন, তার সঙ্গে যে প্রিমেচুর প্রিমেচুয়ার ইজাকুলেশন হয়ে থাকে বা একটুতেই বীর্য বেরিয়ে যায়, তার জন্য আমাদেরকে এই DAMIAPLANT ওষুধটি ব্যবহার করতে হবে। এই ওষুধটি ব্যবহার করলে যেসব পুরুষ ভাইদের লিঙ্গ একটুতেই ন্যাসড়া তেনার মতন হয়ে যায় এবং একটুতেই বীর্য বেরিয়ে যায়, বেশিক্ষণ সেক্স করতে পারে না, টাইম একেবারে কমে যায়, সেসব পুরুষ ভাইদের ক্ষেত্রে এই DAMIAPLANT ওষুধটি ব্যবহার করলে শীঘ্র পতন এবং ধ্বজভঙ্গ এবং ধাতু ক্ষয় এই তিনটি রোগকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলবে। কিছু কিছু পুরুষ ভাইদের একটু মেলামেশা করতে গেলেই তার পার্টনারের সঙ্গে একটুতেই বীর্য বেরিয়ে যায় ও অনেক সময় লিঙ্গ একেবারে শিথিল ঠান্ডা থাকে। এর জন্য অনেক সময় দেখা গেল একটু হচ্ছে তো তারপরক্ষণেই আর হচ্ছে না। এই সব ক্ষেত্রে এই DAMIAPLANT ওষুধটি ব্যবহার করলে এই প্রিমেচুর এজুকুলেশন এবং শীঘ্র পতন, ধ্বজভঙ্গ এই তিনটি রোগকেই সারিয়ে তুলবে। এই ওষুধটির কম্পোজিশন হচ্ছে Damiana mother tincture, ginseng mother tincture, Agnus castus, Nuphar luteana ও মুইরাপোমা মাদার। এই এই ওষুধগুলি দ্বারা তৈরি হয়েছে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জল সহ কুড়ি ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে। তাহলে এই রোগটি সম্পূর্ণভাবে তিনটি রোগকেই সারিয়ে তুলবে এই DAMIAPLANT ওষুধটি। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ।